আরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনা দিয়া রঙ্গ কইরা হাইটে যায়, ফাইটে যায়, বুকটা ফাইটে যায়। আমার নকল আম্মা, আপনারা জানেন আমার নকল আম্মা কণ্ঠশিল্পী মমতাজ বেগম, উনি আসলে বাংলাদেশে একজন ফোক শিল্পী জনপ্রিয়। ওনার ভক্ত ঘরে ঘরে 64 জেলার গ্রাম বাংলায় রয়েছে। কিন্তু উনি যে এতটা ভুল করেছে, উনি এই মহিলা মানুষ হয়ে কেন যে রাজনীতিতে গেল, এই রাজনীতিতে যাওয়ার কারণে উনি আজকে এমন পচা পচেছে যে তার আজকে জেলখানায় বন্দি হতে হয়েছে। তা যাই হোক, ওনার টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী, স্বামীর কোনো কিছুর অভাব ছিল না। উনি রিল্যাক্সে খাচ্ছে দাচ্ছে, গান গাচ্ছিল, কিন্তু রাজনীতিতেই এসে উনি জীবনটা গেছে। এখন উনার দুঃখ শুধু একটাই যে উনার কোনো স্বামী বলে টেকলো না, শেষে যে স্বামীটা ছিল সেও বলে ওনাকে ছেড়ে গিয়েছে। তা ঘটনা হলো কি, কণ্ঠশিল্পী মমতাজ উনি জন্মের পরেরতেই ওনার জীবনটা এভাবেই কেটেছে। আমি যতটুকু আসলে বই পুস্তকে জানতে পারলাম যে উনি আসলে খুবই কষ্ট করে নিজের প্রতিভাটাকে উনি ফুটিয়ে তুলেছেন কণ্ঠ দিয়ে। আর সেই কণ্ঠ উনি বিক্রি করে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছিলেন, মানুষের মন জয় করেছিলেন। কিন্তু দুঃখের বিষয় একটাই যে উনি রাজনীতি করে উনি আজকে এমন পচা পচেছেন যে আজকে ওনার জীবনটা ধ্বংস। কি বলবো, ওনার জীবনটা এই যে, এই দেখুন, দেখুন ভালো মতো দেখুন, এইটা করলাম ছিঁড়া একটা স্যান্ডেল, দেখুন এটা ছিঁড়া একটা স্যান্ডেল। ওনার জীবনটা ছিঁড়া স্যান্ডেলের মতো, এই ছিঁড়া স্যান্ডেলের মতো জীবনটা হয়ে গেছে। তাই এর জন্য আসলে যারা মূলত কণ্ঠশিল্পী, যারা সাংস্কৃতিক লোক, এদের আমার মনে হয় কখনো রাজনীতিতে আসা ঠিক না। তা আমি চাই কণ্ঠশিল্পী মমতাজ বেগম উনি আসলে তওবা করুক এবং ভুল স্বীকার করে উনি আবার শিল্পী জগতে আসুক এবং উনি আসলে আবার আগের মতো গান গাক, এটাই আমি চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।